টাকায় নেমে আসবে। তো পেঁপের দাম এখন দশ টাকা কেজি পাইলেও যেটাতে লাভ টিকতো, আমাদের কৃষক কি করতো, দশ টাকা কেজি নিয়ে হিসাব করতো, তাই না? অলওয়েজ পেঁপের দাম, কারণ পেঁপে তো মানুষ খাওয়ারই প্র্যাকটিস ছিল না। পেঁপে কাঁচা পেঁপে কম খাইতো না, কম খাইতো কিনা? এখন পেঁপে খাওয়ার চাহিদা বেড়ে গেছে, কারণ বিভিন্ন রোগীর আক্রমণ বেশি হচ্ছে, আর রোগীদের পেঁপে মহা ওষুধ, জানেন না মনে হয় নাকি? পেঁপে হচ্ছে রোগীদের মহা ওষুধ। আর এই কীটনাশক যুক্ত আমরা খাবার খাচ্ছি, খাবারের কোনো রুলস রেগুলেশন নাই, তাই আমরা অসুস্থ হচ্ছি, আর যে কারণে পেঁপের চাহিদা বাড়তেছে, আর যে কারণে পেঁপের দামটা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড লেভেলে থাকে। তো পেঁপে বেলে মাটি যাদের আছে, বেলে দোআঁশ মাটি আছে, তাদের জন্য পেঁপে একটা খুবই চমৎকার ফসল, ঠিক আছে? যে জায়গাতে আমরা অন্য পেশার পাশাপাশি কৃষি দিক নিয়ে ভাবতে পারি, তারা হচ্ছে পেঁপেতে আমরা ইনভেস্ট করতে পারি। তারা কি পেঁপে লাগাইতে পারে। পেঁপের জন্য খেয়াল করবেন, দুই টাইপের আমরা উদ্দেশ্যে পেঁপে লাগাই। একটা হচ্ছে কাঁচা বিক্রি করব, পিছনে একটা কাঁচা আর একটা কি পাকা। তাহলে পাকার জন্য জাত আলাদা, কাঁচা সুইট বলটা হবে অরেঞ্জের মতো কিন্তু মিষ্টি হবে। আর কিউট লেডি এবং গ্রিন লেডি এই পেঁপেগুলো সবজির জন্য, এটা কিন্তু পাকাতে গেলে নরম হবে, তখন আবার গালি দিবে, ঠিক আছে? আবার বলি, এটা কিন্তু পাকানোর জন্য না, এগুলো সবজির জন্য, জাত আলাদা আলাদা হয়, ঠিক আছে? আর কি বলছিলাম, বেগুনের জাত big boss, field leader, boxer, green bomb. আর কি আছে? গ্রিন বমের নাম শুনেছেন? এই মুহূর্তে যারা বেগুন চাষ করবেন, দুইটা ভ্যারাইটি আছে যেটা স্পেশাল, দুইটা জাত আছে স্পেশাল। একটা হচ্ছে বক্সার, হচ্ছে পোকা হবে না, পোকা কম লাগে। আর একটা কি উইল্টিং বা ঢলে পড়া রোগ হয় না, যেমন লম্বার মধ্যে কি ফিল্ড লিডার। আর একটা হচ্ছে গ্রিন বম। গ্রিন বমটা কি, এটা স্ট্রোক করে না, এটা ইয়েটা চামড়াগুলো একটু মোটা হওয়ার কারণে পোকার আক্রমণ কম হয়, ওই সবুজ গোল। এটা ওই ইয়েতে দেওয়া আছে আর কি, যদিও একটু দেখতে পারবেন, বেগুনের জাতের মধ্যে আছে। তো এই এটা হচ্ছে আমাদের যারা আমরা বেগুন এবং পেঁপে করতেছে তাদের একটা প্ল্যানিং। আর কি প্ল্যানিং আছে বলেন তো? এটা গেল বেলে দোআঁশ না, আর কিছু দিবেন না? আর কি সস্তা ফসল আছে, সহজে হয়, যেমন লাউ। এটা কি সহজে হয় না? লাউয়ের বীজ গাড়া রাখলে এমনি লাউ, অসংখ্য লাউ ধরতো, যদিও সেটা এখন আর ওইভাবে হয় না, তাই না? এখন কি হয়, লাগালে খালি গাছ ফেটে যায়, গাছ মরে যায়, স্ট্রোক করে, তারপরে মাথাগুলো দেখা যায় যে ভাইরাসের মতো লেগে যায়, পাতা ছোট হয়ে আছে। এটা লাউয়ের এখন সমস্যা তৈরি হয়েছে না? কেন বলেন তো?
কি জন্য? ওয়েদারের জন্য। এটা কিছু নির্দিষ্ট নিয়ম নীতি মেনে চললে দেখা যায় এই রোগগুলা হয় না। তা আরেকটা হচ্ছে বড় একটা কারণ, সাদা মাছি বা থ্রিপস, এটার আক্রমণে বেশি লাউ গাছে মোজাইকের মতো হয়ে যায়, ঠিক আছে? তো এইটা শিডিউল স্প্রে যারা মেনটেন করে তাদের দেখা যায় যে সমস্যাগুলো কম ফেস করতে হয়। এবং যেহেতু জাত একটা ইস্যু আছে, কিছু জাত আছে তাপমাত্রা বা রোগ বালাই সহনশীল কম হয়, তো সেই জাতগুলোকে বাছাই করতে হবে। আপনি এগ্রোয়ানে হয়তো একটা লাইভ জানেন, জানেন কি চিতা নাম শুনছেন? চিতা লম্বা সাইজের, একটু হালকা মাঝারি মোটা, খুব বেশি মোটা না, দেখা যায় দুই থেকে আড়াই কেজি করে ওজন হয়। চিতা লাউ কে করেছেন? চিতা লাউ কেমন? এটা লাউটা কেমন করেছেন? করেছেন কেমন? ভালো না? আচ্ছা, আমাদের মাইক্রোফোনটা আছে না, একটু নিয়ে পিছনে একদিন আমরা একটু জানতে চাই। হ্যাঁ, মানে প্রত্যেকটা ফলো আপ থাকা উচিত, তাই কি না? আমরা তো নতুন মানুষ, আমরা তো জানি না, চিনি না, চিনি জানি না, তাহলে যে করেছে তার কাছ থেকে কিছু অভিজ্ঞতা নিতে পারি। গরম বেশি নাকি? তাহলে বিরতি দিব। কার কার বিরতি লাগবে? চলুক না, ফ্যান আছে কিন্তু আপনাদের যথেষ্ট ফ্যান আছে। ফ্যান আছে না, বাতাস পাচ্ছেন না? আর নেচার তো, এটা তো প্রকৃতির মধ্যে আপনি আছেন, খুব একটা ডেকোরেটিভ কোনো জায়গা না। বলেন আপনার চিতা লাউটা কেমন বলেন তো ভাই?
হ্যাঁ।
আপনি কোন এলাকার?
আমি বড়াইগ্রাম।
বড়াইগ্রাম। লাউ চাষ করে এলাকায়?
হ্যাঁ, প্রতি বছর আমাদের এলাকায় লাউ চাষ।
লাউ চাষ হয়। কোন টাইপের লাউ পছন্দ হয়? সূর্য, চিতা, কোনটা?
সূর্য, চিতা এবং ওই যে আপনার ভোর যেটা আছে তিনটাই হয়, কিন্তু সূর্য আর চিতার চাহিদা সবচেয়ে বেশি।
সূর্য আর চিতা।
হ্যাঁ
সূর্যটা হচ্ছে মাঝারি সেগমেন্টের, কার্টুন লাউ বলে, আর চিতাটা হচ্ছে একটু বড় আরেকটু, তাই না?
হ্যাঁ হ্যাঁ। গতবার এই চিতাটা আমি আট দশ জনকে বীজ দিয়েছিলাম।
হ্যাঁ,
এটা এত পরিমাণে বাজারে চাহিদা বা এর শেপ, সাইজ, কালার প্রচুর পরিমাণে চাহিদা এবং ধরেও প্রচুর।
ধরে প্রচুর।
অন্যান্য যে জাত আছে তাদের চাইতে প্রোডাকশন অনেক বেশি, অনেক বেশি।
তাই কতগুলো গাছ লাগাইছিলেন?
আমি এক বিঘা লাগিয়েছিলাম, এক বিঘা।
এক বিঘা। তাহলে তো বড় চাষি, তাই না?
হ্যাঁ,
একটা হাত তালি দিবেন। মানে কিছু কথা শেয়ারিং করলে তাকে উৎসাহ দিতে হয়, সবাই তো শেয়ার করতে পারে না, সাহস পায় না, না?
হ্যাঁ, আরেকটা বিষয়, উনি কিন্তু মরিচও মরিচও করছে দশ বিঘা।
দেখি আসেন।
মাইক্রোফোন নেন, মাইক্রোফোন নেন, উনি কথা বলবেন, মাইক্রোফোন নেন,
মাইক্রোফোন।
Thank you ভাই, thank you.
না, উনি উনি মরিচও করছে দশ বিঘা। ওনার
একটু আপনি বলেন, মরিচ করছে
মাইক্রোফোন নেন।
মরিচ দশ বিঘা করছে অমলদা, দশ বিঘা।
কত বিঘা? দেন ওনাকে, দেন একটু শুনি।
না না না,
না, আমার মরিচ শুধু মরিচই আট বিঘা, আমার চোদ্দ বিঘা প্রজেক্ট।
তারপর চোদ্দ বিঘা, তার
ফুল প্রজেক্ট চোদ্দ বিঘা মরিচ করছেন,
আট বিঘা।
আট বিঘা।
এই মুহূর্তে মরিচ আছে?
হ্যাঁ, এই মুহূর্তে মরিচ।
হ্যাঁ, এই মুহূর্তেই তো
তাহলে আপনার চেয়ে ধনী তো আর কেউ নাই।
প্রতি বারো মন করে তুলে প্রতি হাটে, বারো মন করে তুলে কোটিপতি তো।
আর
না, আমি যদি ইচ্ছা করি পার হাটে বিশ মণ করে তুলবো এমন ক্যাপাসিটি আছে।
পার হাটে বিশ মণ করে উঠানো সম্ভব।
হ্যাঁ, সম্ভব।
এখন মন কত করে যাচ্ছে?
পাঁচ হাজার
আমার এদিকে আজকে আমি পাঁচ মণ সেল করছি, বাসায় থেকে উঠাচ্ছে চার হাজার আটশো টাকা করে বাড়ি থেকে নিয়ে যাচ্ছে।
আজকে পাঁচ মণ উঠাইছেন? আচ্ছা উঠেছেন
আটচল্লিশশো টাকা,
চার হাজার আটশো, তাহলে কত আসে বিশ মনে? চার বিশে কত হয়
আশি দুই লাখ,
আরে আমাদের ওখানে দাম।
ভাই?
পাঁচ বিশে দুই লাখ তো।
হ্যাঁ পাঁচ হাজার। তাহলে পাঁচ হাজার হলে আবার বাড়ি থেকে নিয়ে যাচ্ছে, খরচ নাই, বাড়ি থেকে নিয়ে যাচ্ছে। পাঁচ হাজার গুণন হচ্ছে বিশ, এক লাখ
দুই লাখ, এক লক্ষ।
এক লাখ।
হয়েছে। একটা হাত তোলার বড় করে, সবচেয়ে এখন ধনী মানুষ উনি। কয়দিন পর পর এটা হচ্ছে?
চার দিন পর পর।
চার দিন পর পর।
আমি একটা জমিতে, এক বিঘা জমিতে আমি সামনে যে দাম কম ছিল পিছনের দিকে, আমি এক বিঘা মরিচ স্টকে রাখছিলাম, এত পরিমাণে মরিচ ছিল আমার ওই জমিটা মরিচ অর্ধেকের বেশি পেকে গেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, পেকেও গেছে।
হ্যাঁ, পেকে গেছে।
আচ্ছা, জাত কি ছিল আপনার?
ওটা প্রায় পাঁচ মণ আমি শুকাইছি, নাগা ফায়ার ছিল।
নাগাফায়ার। নাগাফায়ার চিনেন? মতিন ভাই করছেন নাগাফায়ার? নাগাফায়ার হয় কেমন হয়? ওই লোকটা ভিডিও দেখেন না আপনারা? না সবাই দেখছে, আপনারা চিনছেন, আপনারা সব ভাইরাল মানুষ। ঠিক আছে, এখন আপনাদের যারা মরিচ আছে তারাই আমার মনে হয় সবচেয়ে বেশি ধনী মানুষ। আর কেউ আছেন? মুসা ভাই আছে নাকি? মুসা ভাই দেখি আপনার কয় বিঘাতে মরিচ আছে দেখি।
আমার এই মুহূর্তে আছে
আপনার একটু হিস্টোরিটা আমরা জানতে চাই, আমরা একটু হিস্টোরি জানতে চাই।
দেড় একর।
আপনি কোন টাইপের মানুষ, কি ব্যবসা করতেন, আর কেন আপনি কৃষিতে আসছেন, আর এখন কি করতেছেন বলেন।
আমি আগে হলো আমি আমার এগ্রো
একটু একটু মাইক্রোফোনটা একটু মুখের কাছে নেবেন।
যে আমার এগ্রো বিজনেস আছে, আমি কীটনাশক ব্যবসায়ী এবং সার্ভিস সহ পাশাপাশি আমি একজন কৃষক।
আচ্ছা,
আগে
আগে ওনার হচ্ছে এগ্রো বিজনেস আছে, মানে হচ্ছে কীটনাশকের সার, কীটনাশকের দোকানদার। তারপরে বলেন।
যে আমি আগে আমার ওই জমিতে ধান করতাম এবং আলু করতাম।
আচ্ছা,
আমি আপনাদের ওই সাগর ভাইয়ের সঙ্গে পরিচয় পরিচয় হওয়ার পরে আমি প্রথমে বেগুন লাগালাম, আর এরপরে মরিচ করছি।
হ্যাঁ, আচ্ছা
গত সিজনে মরিচ করছিলাম নাগা ফায়ার, ওই শীত শীত মৌসুমে
আচ্ছা
এত ধরা ধরছিল, আমার কিছু ভুলের কারণে একটু গাছ নষ্ট করছিলাম, কিন্তু যে কটা গাছ ছিল, আমি আমার গাছ ছিল মনে হয় তিরিশটার মতো গাছ ছিল, আমি পঁয়তাল্লিশ কেজি বিক্রি করার পরে বাদ বাকি বাসায় খাইছি পাঁচ ছয় মাস।
আচ্ছা, কয়টা গাছ ছিল? তিরিশটা। আচ্ছা আচ্ছা, পাঁচ ছয় মাস।
হ্যাঁ, পাঁচ ছয় মাস বাসায় বাসায় খাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই মুহূর্তে আমার মরিচ আছে দেড় একর।
দেড় একর।
হ্যাঁ,
বয়স কত গাছের?
আমার একবার হারভেস্ট হয়েছে, এখন প্রতিদিন উঠতেছে, আজকে উঠছে, গত কয়েকদিন থেকে উঠতেছে।
আজকে আচ্ছা, একটা হাত তালি হবে বড় করে।
দেড় একর মানে সাড়ে চার বিঘা না?
জি। হ্যাঁ,
কত মণ করে উঠতেছে এখন?
ওই যে ওইদিকে যান আপনি, রাজীব মার্কেটে যান, রাজীব মার্কেটে।
আজকে কত মণ তুলছে?
আজকে লোক পাইনি, অল্প উঠছে, আজকে একশো কেজি উঠছে।
একশো কেজি।
হ্যাঁ,
মানে লোক নাই উঠানোর জন্য, ধান কাটা শুরু হয়েছে,
লোক নাই না, ধান কাটা শুরু হয়েছে, প্রচুর লোকজন যাচ্ছে।
হ্যাঁ ওই দিক
গাছে গাছে মরিচ
হ্যাঁ,
দিয়ে পশ্চিম, আরো পশ্চিম পাশে যান,
আছে প্রচুর।
প্রচন্ড প্রচন্ড, হ্যাঁ প্রচুর মরিচ মরিচ।
রোড দিয়ে হাতের ডানে যান, হাতের ডানে পশ্চিম পাশে যান, আরো বেশি।
তাহলে এখন মানে এক সপ্তাহ দেরি করে উঠানো মানে বাজার আরো খেয়াল করবেন, এক
হ্যাঁ,
হ্যাঁ, পশ্চিমে যায় হাতের ওই যে একটা শেড আছে,
সপ্তাহ দেরি করে উঠাবে আর বাজার আরো বেশি পাবে,
আমার ওই ওই ভাইয়ের
কাঁচামালের শেড, শেডের অপোজিটে দোকান পরশ
আয় করতে হবে।
মতো হয়, আমার প্রথমে মরিচের দাম কম থাকার কারণে আমি মরিচ উঠাইনি,
টেলিকম, দোকানের নাম দেওয়া আছে পরশ টেলিকম।
আচ্ছা
অনেক মরিচ পেকে গেছে গাছে।
হ্যাঁ পরশ পরশ।
তো ওই সাতশো আটশো টাকা মরিচ বিক্রি করার চাইতে পাকা ভালো, এই অবস্থায় রাখছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে শুরু হয়েছে দুই হাজার টাকা দর থেকে মরিচ বিক্রি শুরু হয়েছে।
আচ্ছা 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 দুই হাজার টাকা করে মরিচ বিক্রি শুরু করছে।
হ্যাঁ,
ঠিক আছে, thank you. উনি কিন্তু একজন কীটনাশক ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, দোকান বড়। সে মানুষটা ওই দিক থেকে ক্লোজ করে করে সে এখন এক ধরনের লিডারশিপ নিচ্ছে, মানে ডিলার নিচ্ছে, মানে তার এলাকাতে এখন সে প্রমোট করতেছে যে এইভাবে করে ভালো করা যায়, সে যেভাবে করেছিল সেটার চেয়ে এটা বেটার। খেয়াল করেন, আর তার বিশাল বড় বিজনেস, আপনি অবাক হয়ে যাবেন। তারপরে সে বিশ বিঘা জমি নিয়েছে, এখন সে কৃষক হয়েছে পুরো দমে। চিন্তা করেন, সে কিন্তু কখনোই মাঠে নামতো না। এখন সে ব্যবসার প্যাটার্নটাকে চেঞ্জ করে এখন সে এগ্রোয়ানের সাথে কমপ্লিট সমাধান দিচ্ছে, পাশাপাশি সে নিজেও নিচ্ছে।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ওই যে অমলদার কথা শুনলেন, উনি হচ্ছে মানে প্রতিদিন বা দুই দিন তিন দিন পর পর এক লাখ টাকা বিক্রি হচ্ছে। ধরেন বেশি দিন হইলো না, এই ঘটনাটা তার সাথে যদি এক মাস ঘটে তাহলে কত টাকা সে বিক্রি হচ্ছে, খেয়াল করছেন? এক মাস ধরেন দাম পায় না, যদিও এই দামটা আরো তিন মাস পর্যন্ত কন্টিনিউ, তিন থেকে চার মাস পর্যন্ত কন্টিনিউ থাকবে, তাই না? তাহলে সেই জায়গা থেকে একবার হিসাব করে দেখছেন কি অবস্থা। যাই হোক, টাকার গল্প বেশি না শোনায় নাকি, কিন্তু দিন শেষে দরকার টাকাই। তো যে কারণে এটা দিয়ে মানুষের আগ্রহ বাড়াতে হয়। স্পিড না থাকলে, মানে আগ্রহ না থাকলে স্পিড বাড়ে না, আর স্পিড না থাকলে সে ভালো করতে পারবে, তাই না? এই কারণে কিছু সময় এই টাকা নিয়ে আলাপ করতে হয়। গাছ হিসাবে টাকাকে কনভার্ট করে আপনার দোকানকে সাজানোর কথা বলানো হয়। মানে কি, দোকান কি আপনার জমি, আর আপনার ফসলটা হচ্ছে কি আপনার পণ্য। তো পণ্যের দাম আপনার ওই পণ্যটাকে আপনি কোথায় রাখবেন, র্যাকে রাখবেন নাকি মাটিতে ফালায় রাখবেন, না ইন্দুরকে দিয়ে খাওয়াবেন, না কুকুরকে দিয়ে খাওয়াবেন, এটা আপনার ঠিক করতে হবে না? তো যে কারণে আমরা এইভাবে হিসাব করি। এরপরে আসি আমরা লাউ, ঝিঙ্গা, চিচিঙ্গা এবং মিষ্টি কুমড়া। এই সময় বা যারা মিষ্টি কুমড়া লাগায় মাসাতে, অনেকের মাসা ফ্রি হয়ে যায়, তারা মিষ্টি কুমড়া বীজ দিয়ে দিতে পারে। এবং মাসার মিষ্টি কুমড়া এই বছর একটা জিনিস আমাদের চোখে পড়েছে, মিষ্টি কুমড়ার দাম কখনোই কমে নাই। খুবই ভয়ঙ্কর ব্যাপার, মিষ্টি কুমড়ার দাম কমে নাই। তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি মিষ্টি কুমড়া ছিল, বিশ টাকা কেজির নিচে কখনো মিষ্টি কুমড়া নামে নাই। একটা মিষ্টি কুমড়া চার কেজি পাঁচ কেজি পর্যন্ত হয়। খেয়াল করে দেখেছেন? এক বিঘা জমিতে কতগুলো ফলন হয় জানা আছে? বলেন। একটা মিষ্টি কুমড়া গাছ কয়টা পর্যন্ত ফলন দেয় জানা আছে?
মিষ্টি কুমড়া এলাকার লোক দু একজন আছি? কেউ নাই। এই মিষ্টি কুমড়া হচ্ছে যে মাসার যে মিষ্টি কুমড়া হয়, এটা পঞ্চাশ ষাট টাকা কেজি অলওয়েজ বিক্রি হয় এই মিষ্টি কুমড়া মাসাতে। তো বর্ষার সময় যে মিষ্টি কুমড়া লাগানো যায়, এইটার দাম ভালো থাকে। এটা মোটামুটি সহজ একটা ফসল, বেলে দোআঁশ মাটিতে মিষ্টি কুমড়া ভালো হয়। যে কারণে মিষ্টি কুমড়া লাউ নিয়ে কথা বললাম, ঝিঙ্গা নিয়ে কথা বললাম, ধুন্দল, চিচিঙ্গা নিয়ে কথা বললাম এবং ঢেঁড়স, এই ফসলগুলো আমরা বেলে দোআঁশ মাটিতে করতে পারি। এর চাষাবাদ টেকনিক, বেড কিভাবে করবো, কত দূরে লাগাবো, সেটা আমরা মাঠে যেয়ে দেখবো। এখন তাপমাত্রা একটু নর্মাল আছে, আমরা মনে হয় মাঠে যেতে পারি না, যে আবার পরে এসে আমরা কথা বলবো। তবে খেয়াল করবেন ওখানে বিশটা পয়েন্ট দেওয়া আছে, দেখেন ওই ওই জায়গাতে খেয়াল করেন। আচ্ছা, তাহলে আমরা একটা কাজ করি, আমরা হচ্ছে একটু শরবতের বিরতি আছে, মানে একটু পানি খাবো, পানির বিরতি খেয়ে দেন হচ্ছে আমরা।